আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সামনে এখন হানিফ ফ্লাইওভারে উঠব। তো এখানে হাজিরা দিতে হয়, হাজিরা না দিলে উঠা সম্ভব না। আসলে ওনারাও তো ব্রিজটা ডাক এনেছে। তো অনেকদিন পরে আমি হানিফ ফ্লাইওভারে উঠতেছি। ঝুম বৃষ্টি, বৃষ্টির আর বৃষ্টি। তো মামাকে বললাম, মামা তোমাদের উপস্থিতি হয়েছে? বলল হয়েছে। চলে গেলাম, বাই বাই টাটা এটা বলে বের হয়ে গেলাম। বৃষ্টিতে খুবই বিরক্ত লাগতেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। হানিফ ফ্লাইওভারে উঠবো, নিচের বেহাল দশা, নিচ দিয়ে আসছিলাম কিছুক্ষণ আগে। তো যাওয়ার সময় ভাবছি উপরে যাই, 10 টাকা গেলে যাক, উপর দিয়ে যাই, কারণ নিচের বেহাল দশা, নিচের অবস্থা খুবই খারাপ। তো উপর দিয়ে চললাম, খুবই ভালো লাগতেছে। নিচ থেকে উপরে একটু ভালো, নিচের অবস্থা খুবই খারাপ। আর এই যে বাসগুলা এত ধোঁয়া ছাড়ে, বলতেছে ফিটনেসবিহীন গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি। আমি তো দেখি এগুলো এখনো ফিটনেস ছাড়াই আছে, খুবই ধোঁয়া ছাড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায়।